26 জুলাই 2009 এমন একটা ঘটনা ঘটল যাতে করে বদলে গেল ফুটবলের অনেক হিসাব নিকাশ। 2009 সালের এই সময়টা ট্রান্সফার উইন্ডোতে প্লেয়ারদের দল পরিবর্তন চলছিল। বার্সেলোনা সিদ্ধান্ত নিল ইন্টার মিলান থেকে জ্লাতান ইব্রাহিমোভিচকে সাইনিং করাবে। সেই সময়টা ইব্রাহিমোভিচকে নিয়ে ট্রান্সফার মার্কেটে অনেক টানাহ্যাঁচড়া চলছিল। অনেক বড় বড় দল আগ্রহী ছিল ইব্রাহিমোভিচকে সাইনিং করানোর জন্য, কিন্তু ইব্রাহিমোভিচের পছন্দ ছিল বার্সেলোনা। প্লেয়ার কিংবা ক্লাব সবারই সিদ্ধান্ত চূড়ান্ত ছিল। বলতে গেলে সময়টাই ইব্রাহিমোভিচ ছিল ট্রান্সফার মার্কেটের হটকেক। তার বাজার মূল্য ছিল আকাশচুম্বী, যার ফলে বার্সেলোনাকে বেগ পেতে হয়েছিল কিছুটা। অতপর সমস্যা সমাধানের জন্য বার্সেলোনা সিদ্ধান্ত নিল তারা ইন্টার মিলানকে 46 মিলিয়ন দিবে। 2009 সালের 46 মিলিয়ন আজকের দিনের না, বুঝছেন কিন্তু। শুধু 46 মিলিয়নই না, তারা সিদ্ধান্ত নিয়েছিল স্যামুয়েল ইতোকেও দিবে 46 মিলিয়নের সাথে। বার্সেলোনা ঠিক এই জায়গাতেই ভুল করে বসে এবং জোসে মরিনহো লোকটা চালাকির সাথে এই ডিলে ইন্টার মিলানকে রাজি করায়। বার্সেলোনা তখনও বুঝতে পারেনি এই ট্রান্সফারে তারা কত বড় একটা ভুল করে বসেছে। উক্ত ট্রান্সফারের পর স্যামুয়েল ইতো আক্ষেপের সুরে বলেছিল, পেপ গার্দিওলা কখনো আমার সাথে দল ছাড়ার বিষয়ে সরাসরি কথা বলেননি, তিনি অন্যদের মাধ্যমে আমার কাছে খবর পৌঁছে দিতেন, কিন্তু আমি একজন পুরুষ মানুষে সর্বদা চেয়েছি কেউ কিছু বললে সেটা যেন আমাকে সরাসরি বলে। ইন্টার মিলানে যাওয়ার ব্যাপারে ইতো বলেছিলেন, আমি এখন এমন একটা দলে যাচ্ছি যেখানে আমাকে সত্যি চাই, যেখানে আমি সম্মান পাব। মরিনহোর সঙ্গে কাজ করা আমার জন্য নতুন চ্যালেঞ্জ। আমি নিজের সবটা দিয়ে ক্লাবটিকে সাহায্য করতে চাই। তিনি তার বলা শেষ কথাটি রেখেছিলেন, নিজের সবটা দিয়েই লড়েছিলেন ইন্টারের জন্য। কপাল তো পড়েছিল ইব্রাহিমোভিচের। কিভাবে? 2009-10 সিজনে বার্সেলোনা ইব্রাহিমোভিচকে কিনে স্যামুয়েল ইতোকে ছেড়ে দেওয়ার পর স্যামুয়েল ইতো ইন্টার মিলানে গিয়েও জোসে মরিনহোর আন্ডারে আলো ছড়িয়েছেন। ইন্টার মিলানে গিয়ে প্রথম সিজনেই জোসে মরিনহোর আন্ডারে ট্রেবল জিতেছেন। সেই সিজনে জোসে মরিনহো পরিকল্পিত উপায়ে Eto'o, Julio Cesar, Sneijder, Milito, বালোতেল্লিদের নিয়ে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে পেপ গার্দিওলার বার্সেলোনাকে পরাস্ত করেছিল। সেই সিজনেই পেপ গার্দিওলারা টিকিটাকা এসে প্রথমবার মুখ থুবড়ে পড়েছিল। জোসে মরিনহো সেই ম্যাচের পরই বাস পার্কিং নিয়ে সমালোচনার পর বলেছিলেন, আমরা শুধু বাস পার্কই করিনি, আমরা রকেটও ছুড়েছি। উক্ত সিজনেই স্যামুয়েল ইতো আবার ট্রেবল জিতে প্রমাণ করেছিলেন তিনি আদৌ যোগ্য ছিলেন কিনা। সেই সিজনেই স্যামুয়েল ইতো ফুটবল ইতিহাসের এমন একজন হয়ে উঠেছিলেন যিনি দুইটা আলাদা আলাদা ক্লাবের হয়ে ট্রেবল জিতেছেন এবং টানা দুই সিজনে এই কৃতিত্ব গড়েছিলেন। অপরদিকে চ্যাম্পিয়ন্স লিগ জিতে স্বপ্ন পূরণের আশায় ইন্টার মিলান ছেড়ে বার্সেলোনায় পাড়ি জমানো জ্লাতান ইব্রাহিমোভিচের স্বপ্নটা স্বপ্নই রয়ে গিয়েছিল। ভাগ্য কত কথাই বলে দিল, তাই না?
যেই ক্লাব ইতোকে রাখল না, সেই ক্লাবকে হারিয়েই ইতো আবার চ্যাম্পিয়ন্স লিগ জিতল এবং যেই ক্লাব ছাড়ল ইব্রাহিমোভিচ স্বপ্ন পূরণের আশায়, সেই ক্লাবের বিপক্ষেই ফাইনালে হেরে স্বপ্নের জলাঞ্জলি দিতে হলো।